আজ থেকে শুরু হতে চলা Lord's Test এ ভারতের এই ব্যাটিং লাইন আপের সবচেয়ে বড় গুরুদায়িত্বটা বর্তাবে KL Rahul এর কাঁধে। তিনি এই লাইন আপের সবচেয়ে সিনিয়র ব্যাটার, ওপেন করে থাকেন ইনিংসের, আর তার উপর মানে এই ভারতের বাকি ব্যাটিং লাইন আপের যেসব অন্যান্য ব্যাটাররা রয়েছেন তারা তুলনামূলক কিন্তু অনেকটাই অনভিজ্ঞ। ইংল্যান্ডের মাটিতে সেভাবে খেলার খুব একটা তাদের অভিজ্ঞতা নেই, এক্সেপ্ট ঋষভ পান্ত। এই রাহুল আর ঋষভ পান্ত ছাড়া এই শুভমান গিল বলুন, যশস্বী জয়সওয়াল বলুন, করুণ নায়ার বলুন, এদের কিন্তু কারোরই খুব একটা সেভাবে খেলার অভিজ্ঞতা নেই। কিন্তু ঋষভ পান্তের উপর তো সেভাবে খুব একটা ভরসা করা যায় না, তিনি কবে রান করবেন, কবে রান করতে পারবেন না, কবে তার ব্যাটে আর কি একটা বড় স্কোর আমরা দেখতে পাবো, বা কবে তিনি একটা ভুল শট খেলে আউট হয়ে যাবেন আগে ভাগেই, you never know. তাই ঋষভ পান্ত পুরোপুরি আনস্টেবল। তো ঋষভ পান্তের কথাটা ওই জায়গায় ওই জন্যই আমি বাদ দিচ্ছি। তা একমাত্র আর কি ভরসাযোগ্য এই জায়গায় হয়ে উঠতে পারেন এই KL Rahul. মানে লর্ডসে আমি তো আপনাদের গতকালই জানিয়েছিলাম একবারে সবুজ ঘাসে মোড়া সিমিং একটা উইকেট হতে চলেছে, যেটা কিন্তু ব্যাটারদের জন্য ভীষণই খতরনাক। মানে প্রথম ইনিংসে যে টিম ব্যাটিং করতে মানে আর কি অপরচুনিটি পাবে তাদের জন্য যে এই উইকেটটা যে আসলেই কতটা আর কি মানে চ্যালেঞ্জিং হয়ে যাবে, মানে আর কি বলতে পারেন প্রথম 50 থেকে 100 রান তোলা মানে ভীষণই ডিফিকাল্ট হয়ে যাবে, যেটা আমরা এই গত ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালেও দেখেছি। তখন কিন্তু এরকম মানে একেবারে সবুজ ঘাসে মোড়া উইকেট ছিল না, তারপরে ওই কন্ডিশনটা ব্যাটারদের শুরুর দিকে যে কতটা আর কি চ্যালেঞ্জ দিয়েছিল সেটা আমরা অস্ট্রেলিয়ার ওই প্রথম ইনিংসটা দেখলেই বুঝে যাব। ওই অস্ট্রেলিয়া 60 না 65 রানের মধ্যেই 4টা উইকেট খুঁয়ে ফেলেছিল, তাও প্রথম সেশনের মধ্যেই। তাহলেই ভাবুন মানে ঠিক এই লর্ডসের এই কন্ডিশনটা ঠিক আসলেই কতটা ভয়ঙ্কর। আর তার উপর যখন এরকম সিমিং একটা উইকেট হতে চলেছে, যেটা আর কি ইংল্যান্ডের টিম ম্যানেজমেন্টের তরফ থেকে ওই স্টেডিয়াম কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে, আর ঠিক ওইভাবেই কিন্তু উইকেটটা প্রিপেয়ার করা হয়েছে। আগের দুইটা টেস্টে ব্যাটাররা ডমিনেট করলো, এই পার্টিকুলার Lord's Test এ কিন্তু আলটিমেটলি বোলাররাই যে রাজত্ব করতে চলেছে সেটা কিন্তু এক প্রকার বলাই বাহুল্য। ইভেন ম্যাচের রেজাল্ট যদি ওই 2.5 বা 3 দিনের মধ্যেও চলে আসে, একটা যদি লো স্কোরিং ম্যাচ আমরা দেখতে পাই এই লর্ডসে, তাহলে কিন্তু এতটুকু অবাক হওয়ার কিছু থাকবে না। তো সেই জায়গাতে রান তো কিছু করে আসতে হবে, যতই লো স্কোরিং ম্যাচ হোক অন্তত 200-250 রান তো উঠবে। আমার মনে হয় ভারতকে ওই অন্তত 200 বা 250 রানের ওই মানে আর কি গন্ডিটা তো যদি টপকাতে হয়, সেখানে ডেফিনেটলি KL Rahul ই সবচেয়ে বড় ভরসার প্রতীকটা হয়ে উঠবেন। কারণ এর আগে তিনি কিন্তু ইংল্যান্ড সফরে দুইবার খেলেছেন, 2018 2021 সালে। আমার মনে আছে 2021 সালে এই লর্ডসেই তিনি কিন্তু ওই রোহিত শর্মার সাথে ওপেন করে একটা সেঞ্চুরির পার্টনারশিপও যেমন গড়ে দিয়েছিলেন, তেমনি অ্যাট the same time নিজেও ব্যক্তিগতভাবে 129 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলে ভারতের ওই স্কোরটাকে 364-তে পৌঁছে দিয়েছিলেন। আর তারপরে আমাদের মনে আছে ভারত একেবারে মানে শেষ মুহূর্তে আর কি হেরে যাবে যাবে এরকম মনে হচ্ছিল, ঠিক ওই লাস্টের দিকে ওই শামি আর ওই বুমরার মধ্যেকার একটা 89 রানের পার্টনারশিপে ম্যাচটা আবার ঘুরে যায়। একবারে লাস্ট দিন বলতে গেলে ম্যাচটা পুরো 360 ডিগ্রি টিম ইন্ডিয়ার দিকে ঘুরে গিয়ে তারপর ভারতের বোলাররা দুর্ধর্ষ পারফরমেন্স করলো ওই লাস্ট দুইটা সেশনে, ইংল্যান্ডকে একবারে অল আউট করে দিয়েছিল, যার ফলে ভারত ওই হেরে যাওয়া টেস্টটা ওই জিতে গেছিলো 151 রানের মার্জিনে এই ঐতিহাসিক লর্ডসেই। তো সেখানে ডেফিনেটলি KL Rahul, batter KL Rahul এর অনেক বড় একটা ভূমিকা ছিল। তো এইবারও কিন্তু অ্যাট the same time ওই তাকে সেম রোলটাই পালন করতে হবে, কারণ ভারতের এই ব্যাটিং লাইন আপের বাকি ব্যাটাররা তুলনামূলক অনেকটাই অনভিজ্ঞ। আমি একটু আগেই সেটা বললাম, শুভমান গিল হয়তো দারুণ টাচে রয়েছেন, কিন্তু লর্ডসের এই কন্ডিশনে পার্টিকুলারলি সবুজ ঘাসে মোড়া উইকেটের সাথে কিন্তু তারা খেলতে খুব একটা অভ্যস্ত নন। যশস্বী জয়সওয়ালের ক্ষেত্রেও একই কথাই প্রযোজ্য। করুণ নায়ারও এর আগে খুব একটা ইংল্যান্ডের মাটিতে খেলেননি, কাউন্টি খেলেছেন, কিন্তু কাউন্টি আর ইন্টারন্যাশনাল ক্রিকেটের ওই কম্পিটিশনের লেভেলটা সেটা তো আর মোটেই এক নয়। তো ডেফিনেটলি এখানে কিন্তু এরা কারা খেলতে পারবে কি মানে টিকে যেতে পারবে না সেটা কিন্তু মানে যথেষ্ট প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। একমাত্র অভিজ্ঞ ব্যাটার বলতে KL Rahul ই রয়েছেন। তার যে শার্প টেকনিক, তার শর্ট নেগোসিয়েশনের যে অ্যাবিলিটি, তার যে আর কি পেশেন্স রয়েছে, মানে উইকেটের এক পাশ আগলে রেখে তিনি একটা লম্বা ইনিংস লম্বা সময় ধরে যে খেলার ক্ষমতা রাখেন, এই পার্টিকুলার স্কিলগুলোই তাকে কিন্তু এই লর্ডসে দেখাতে হবে বলে আমার মনে হচ্ছে। আর ভারত যদি তার উপর প্রথম ইনিংসে ব্যাটিং করার কোনোভাবে সুযোগ পায় তাহলে তার কোনো কথাই নেই, তখন KL Rahul এর ভূমিকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে আর কি বড় হতে চলেছে বলে আমি মনে করি। KL Rahul যদি উইকেটের একটা পাশ আগলে রাখতে পারেন একবারে প্রায় মানে 7 বা 8 নম্বর উইকেট পর্যন্ত, আমি মনে করি ভারত কিন্তু যে ইনিংসেই ব্যাটিং করার সুযোগ পাক না কেন, প্রথমে পাক কিংবা লাস্টে পাক, তাহলে অন্তত তারা একটা চ্যালেঞ্জিং বা ফাইটিং টোটাল ডেফিনেটলি তুলে আসতে পারবে। আর তার উপর লর্ডসের ওই স্লোপ, মানে ওই নার্সারি এন্ডের যে স্লোপটা, ওটা কিন্তু ভয়ঙ্কর, মানে ওই স্লোপের সাথে কিন্তু ভারতের এই টিমটা মানিয়ে নেওয়ার জন্য খুব একটা সময়ও কিন্তু পায়নি। এই 3-4 দিনের মধ্যে কিন্তু এজব্যাস্টন টেস্ট আর Lord's Test এর মাঝে গ্যাপ ছিল, এর মাঝেই কিন্তু ওই 2-3 দিনের প্রস্তুতিতেই নেমে পড়তে হচ্ছে ভারতের ক্রিকেটারদের। আর আমি বললাম এই লাইন আপের বেশিরভাগ ক্রিকেটাররাই যেহেতু অনভিজ্ঞ, পার্টিকুলারলি ব্যাটাররা, এই স্লোপের সাথে প্র্যাকটিস করার জন্য মিডলসেক্স কাউন্টি টিম, যেটা আর কি লর্ডসের এই হোম কাউন্টি টিম, তারা কিন্তু এই স্লোপের সাথে মানিয়ে নেওয়ার জন্য আলাদা করে প্র্যাকটিস করে, আলাদা করে সেশন করে। তো সেখানে ভারতের এই তুলনামূলক অনভিজ্ঞ ব্যাটাররা সেরকমভাবে তো সময় বা সুযোগই পেল না এই স্লোপের সাথে মানিয়ে নেওয়ার জন্য। তো এই স্লোপটা কিন্তু মানে ওই নার্সারি এন্ডের স্লোপটা ব্যবহার করে পেস বোলাররা পার্টিকুলারলি একেবারে খতরনাক হয়ে ওঠে। আর তার উপর ইংল্যান্ডের এই লাইন আপে কিন্তু ফিরে আসতে চলেছেন জফরা আর্চার। তিনি যে বল হাতে কিভাবে প্রতিপক্ষকে ছারখার করে দিতে পারেন সেটা কিন্তু আমরা সবাই জানি। উইকেটটা যদি না তুলতে পারেন তার ওই খতরনাক ওই র পেসার ডেলিভারিগুলো পার্টিকুলারলি যেগুলো তিনি ওই গুড লেন্থ কিংবা শর্ট অফ the length ডেলিভারিগুলো করে থাকেন, মানে একবারে যদি আপনার ঠিকভাবে আপ টু the mark পর্যায়ে যদি প্রস্তুতি না থাকে তাহলে কিন্তু এই জফরা আর্চারকে ইভেন মানে ইংল্যান্ডের লাইন আপের বাকি বোলারদেরও কিন্তু ফেস করাটা খুব একটা সহজ হবে না বলেই আমার মনে হচ্ছে। এই জায়গায় আর কি ভারতের ব্যাটিংয়ের একটা কিন্তু কোল্যাপস হওয়ার ডেফিনেটলি আশঙ্কা থেকেই যাচ্ছে, যতই তাদের ব্যাটাররা ভালো ফর্মে বা ভালো টাচে থাকুক না কেন। এর আগের দুইটা মানে ম্যাচ খেলা হয়েছিল তুলনামূলক কিছুটা ফ্ল্যাট উইকেটে, আর প্রথম ম্যাচটা কিছুটা বাউন্সি উইকেটে। তো সেখানে মানে ঘাসের কিন্তু কোনো রকম আধিক্যই ছিল না, মানে যথেষ্ট ভালো টাইপের উইকেটে খেলা হয়েছিল। কিন্তু এইখানে যখন লর্ডসে একেবারে সবুজ ঘাসে মোড়া উইকেট, সিমিং উইকেট হতে চলেছে, আমি আবারও বলছি এটা কিন্তু একটা লো স্কোরিং গেমই হতে চলেছে হয়তোবা। আর তার উপর ওয়েদার যদি কিছুটা ড্রাই হয়ে যায়, ওই যেটা আর কি শুনলাম হিট ওয়েভ চলছে এখন লর্ডসে, মানে এই লন্ডনে, তাহলে কিন্তু কিছুটা মানে শুকনো ওয়েদার হয়ে গেলেও যেতে পারে। তাহলে হয়তো বা ওই 4 বা 5 নম্বর দিনে যদি খেলা করায় তখন হয়তো ব্যাটাররা কিছুটা অ্যাডভান্টেজ পেলেও পেতে পারে। কিন্তু শুরুর দিকটা এই 1 বা 2 নম্বর দিনে তখন কিন্তু ব্যাটারদের খুবই টাফ টাইম দেবে বোলাররা, পার্টিকুলারলি পেস বোলাররা। আর আমি আবারও বলছি ভারতের এই ব্যাটিং লাইন আপটা যেহেতু তুলনামূলক কিছুটা অনভিজ্ঞ, এই অভিজ্ঞ KL Rahul যিনি কিনা এর আগের সফরে ওই 2021 সালে একটা সেঞ্চুরি করে মানে ভারতকে বাঁচিয়েছিলেন, ভারতের মানটা তিনি রক্ষা করেছিলেন, ভারতের ওই পার্টিকুলার Lord's Test জয় তার একটা অনবদ্য ভূমিকা ছিল, তিনি even player of the match হয়েছিলেন। তো সেই কারণে আমি বলছি KL Rahul এর এই পার্টিকুলার টেস্টে অ্যাজ আ ব্যাটার তার দায়িত্ববোধের জায়গা বা তার ভূমিকাটা সবচেয়ে বেশি, সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে বলে আমি মনে করি। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।